আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আমি আবারও নতুন করে বাড়িতে লাউ গাছ আর শসা গাছ লাগিয়েছিলাম, দেশি শসা। এর আগে কিছু ভিডিওতে আপনাদের শসা দেখিয়েছিলাম, অনেক অনেক শসা আমি বাজারে বিক্রি করতে পাঠাতাম। আবারও সেই শসার গাছ আর লাউ গাছ লাগিয়েছি বাড়িতে, সেই লাউ গাছে লাউ ধরেছে আর লাউ গাছে লাউ ধরেছে, অনেক লাউ ধরেছে। আর দেখেন এখানে একটা শসা হয়েছে, শসাটা বড় হয়ে গিয়েছে। শসাটা আমি আজকে ছিঁড়ে নিব। দেশি শসা কিন্তু অনেক বড় হয় আর খেতেও কিন্তু অনেক মজা, অনেক স্বাদ। দেশি শসা যারা খেয়েছেন অবশ্যই জানেন। এখন তো দেশি শসা পাওয়াই যায় না, তারপরেও আমার বাড়িতে আমি দেশি শসাই লাগাই। এর বেসন প্রত্যেকবার রেখে দিই, আর সেই বিচি মানে সেই বেসনের যে বিচিগুলো, সেই বিচিগুলো আবার আমি লাগাই। এই জন্য আমার বাড়িতে দেশি শসা হয়। দেশি শসা খেতে আমার কাছে কিন্তু ভীষণ মজা। আর এখন তো বাজারে হাইব্রিড শসা পাওয়া যায়। আর দেখেন কত সুন্দর লাউ ধরেছে। আল্লাহ হাফেজ।